শুক্রবার স্থানীয় সময় আটটা বিশ মিনিটে ইতালির রাজধানী রোমের ভিয়া দেল গার্দিনি বত্রিশ নম্বর একটি এলজিপি ও পেট্রোল স্টেশনে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, প্রথমে তীব্র গ্যাসের গন্ধ ছড়িয়ে পড়ে, এরপর বিকট শব্দে একের পর এক বিস্ফোরণ ঘটে। কিছুক্ষণের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে আশেপাশের স্থানগুলোর দিকে। বিস্ফোরণের শব্দ এতটাই প্রচণ্ড ছিল যে শহরের বিভিন্ন স্থান, এমনকি কেন্দ্রস্থল থেকেও তা শোনা যায়। বিস্ফোরণের পর আকাশের ধোঁয়ায় বিশাল মেঘ দেখা যায়, যা মাশরুমের আকৃতি ধারণ করে। স্থানীয় একজন বাংলাদেশি ব্যবসায়ী মাহমুদুল হাসান জানান, লাউরেন্তিনা থেকে ইউরমালিয়ানা, নোমেন্তানা থেকে ভেলমেলাইনা, রোমের বিভিন্ন এলাকা থেকে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পনেরো বছরেও এমন ভয়াবহতা দেখিনি।
পেট্রোল পাম্প আছে, গ্যাস পাম্প, ওই পাম্পটাতে বিস্ফোরিত হয়েছে। আশেপাশে অনেকগুলা গাড়িও আগুন ধরতেছে। বিশেষ করে পার্কের থেকেও সবাইকে প্রশাসন এসে বের করে দিয়েছে। ক্যাসেলিনার রাস্তা বন্ধ। মোটামুটি মানে একটা বিশাল ঘটনা, যেটা আতঙ্কিত তো দূরের কথা, মানে ভয়াবহ একটা ঘটনা, যেটা আসলে নজির ঘটনা। আমরা মোটামুটি পাঁচশো মিটার পর্যন্ত আমরা যেতে পেরেছি, কিন্তু এর মধ্যে ধোঁয়ায় কোনো কিছু দেখা যাচ্ছে না। এখানে বসত বাড়ি আছে, আশেপাশে গাড়ি আছে, কিন্তু প্রশাসনও একেবারে পেট্রোল পাম্প পর্যন্ত এখনো পর্যন্ত যেতে পারছে না, কারণ ধোঁয়ার কুণ্ডলিতে জন্য। আমি আজকে প্রায় বিশ বাইশ বছরের ভিতরে এরকম কোনো ঘটনা আমাদের আশেপাশে শুনিনি, দেখিনি। এবং
প্রত্যক্ষদর্শীরা জানান, প্রথম বিস্ফোরণের পর এলাকার একটি স্পোর্টস ক্লাব ও টেনিস কোর্ট থাকা লোকজন আতঙ্কে দৌড়ে পালাতে থাকেন। এরপর আরও বড় একটি বিস্ফোরণ হয়, যা শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে দেয়। টেনিস কোর্টটি যেন এক ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, বলেন এক প্রত্যক্ষদর্শী। দমকল বাহিনীর দশটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ করে। আশেপাশের একটি স্পোর্টস সেন্টার, দুটি আবাসিক ভবন এবং একটি গ্রীষ্মকালীন ক্যাম্প দ্রুত খালি করা হয় এবং পাশের তিয়ানো মেট্রো স্টেশন সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যম এর বরাতে জানা গেছে, অন্তত বিশ জন আহত হয়েছেন। আহত স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে জানা গেছে, অন্তত বিশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে আটজন পুলিশ কর্মকর্তা, একজন দমকল কর্মী এবং একজন প্যারামেডিকও রয়েছেন। বিস্ফোরণের ফলে পাঁচজন গুরুতর দগ্ধ হয়েছেন। এই ঘটনায় আহতদের মধ্যে কেউই আশঙ্কাজনক অবস্থায় নেই বলে জানা গেছে, তবে পরিস্থিতি পর্যবেক্ষণে রাখা হয়েছে। প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি ঘটনাস্থলের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেছেন এবং রোমের মেয়র রবের্তো গুয়ালতেরির সঙ্গে যোগাযোগ করেছেন। ভ্যাটিকানের পোপ লিও চতুর্দশ এই ঘটনার আহতদের জন্য প্রার্থনা করেছেন এবং ঘটনাটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন।
হলো আমরা যারা বাংলাদেশি বা সাউথ এশিয়ান তারা কিন্তু সাবধান, এই রৌদ্রের ভিতরে কখনোই রৌদ্র মানে শরীরে লাগাইতে যাবেন না, সবচেয়ে ভালো হয় ছায়ার ভিতরে থাকা। সুতরাং এই বিষয়গুলো সকলে একটু খেয়াল করবেন। ঘরের ভিতরে গ্যাস ফ্যান, এয়ার কন্ডিশন ব্যবহার করলে অবশ্যই প্রতি দুই ঘন্টা পর পর এটা একটা ব্রেক দেবেন।
বিগত দশটি বছর যাবৎ এত গরম পড়ে নাই, এই বছর যে গরম পড়ছে, তাই আজকে তিন চার দিন যাবৎ ধরে বাসে আগুন লাগলো, এরপরে আপনার একটি ট্যাক্সিতে আগুন লাগলো, আর আজকে সকালবেলা আমাদের ফিলিস্তিনা এক তেলের পাম্পে দুর্ঘটনা হলো। দেখেন ভাই, আপনাদের কাছে আমি অনুরোধ করব, যারা যারা আছেন আমরা বাংলাদেশি কমিউনিটি বা বিভিন্ন দেশের, আপনারা একটা ছাতি রাখবেন, একটু পানি রাখবেন হাতে।
ব্যর্থ আহতদের তাৎক্ষণিক চিকিৎসার জন্য দুটি মোবাইল মেডিকেল ইউনিট স্থাপন করা হয়। পাশাপাশি রোমের সানজোবানি হাসপাতাল ও জামেল্লি পলিক্লিনিক চালু করা হয়েছে পেইমাফ জরুরি সংকট ব্যবস্থাপনা পরিকল্পনা, যা বড় বিপর্যয়ের সময় দ্রুত সেবা নিশ্চিত করে। উল্লেখ্য, Rome শহরের নিরাপত্তা ব্যবস্থাকে কেন্দ্র করে ইতিমধ্যে বিশেষ সতর্কতা জারি করা হয়েছে এবং স্থানীয় বাসিন্দাদের অপ্রয়োজনীয় বাইরে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে।
যে এই বছর মাত্রাতিরিক্ত গরম পড়ছে এবং গরমের কারণে অলরেডি রোমে বিভিন্ন দুর্ঘটনা ঘটছে। আমরা দেখছি এ আমরা সবাই একটু সচেতন হই এবং প্রয়োজন ছাড়া আমরা কেউ যাতে বাসা থেকে বের না হই এবং সবাই সর্বোচ্চ সতর্কভাবে চলাফেরা করার চেষ্টা করবেন।
এখনও পর্যন্ত নিহতদের সঠিক সংখ্যা নিশ্চিত না হওয়া গেলেও আহতদের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। অনেক বাসিন্দাকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ইতালি থেকে মিনাজ হোসেন, London Bangla.